তুমি বন্ধু কালো পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, আমি দেবরায় দীপ্ত। বলছিলাম হাশিম মাহমুদের কথা। তার একটি গান সাদা সাদা কালা কালা গানটি হাওয়া সিনেমায় ব্যবহারের মাধ্যমে সিনেমাটি যেমন পেয়েছে জনপ্রিয়তা, তেমনি হাশিম মাহমুদও জনপ্রিয়তা পেয়েছেন। তো দর্শক, এখানে আর কথা না বাড়িয়ে আমরা চলুন সরাসরি হাশিম মাহমুদের কাছে চলে যাই। কেমন আছেন? মানে আজকে আবহাওয়াটা কেমন লাগছে? মনটা কেমন আছে?
আবহাওয়াটা খুব ভালো লাগছে, এত সুন্দর আবহাওয়া, এটা তো মানে মজার। তখন গাইতাম ওই অরুণাচল প্রদেশে একদিন বলি চির বসন্তের দেশ অরুণাচল।
এই আবহাওয়া দেখে কোনো গান মনে পড়ছে কিনা?
তখন আমি গিয়েছিলাম, এই সুন্দর পৃথিবীতে কত সুন্দর লাগিছে মোর, আমি যাব আমার সেই অরুণাচল, সে দোতলা বাড়ি, কবে কোথায় ছিলেম কাহাতকেই মধুর কথন কথোপকথন লিখিতে।
আপনার একটা ব্যান্ড ছিল বৈরাগী নামের।
বৈরাগী, ওইটা ওইটা তো ওই ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় তো ওইটা ছিল।
হ্যাঁ, সেই ব্যান্ডটার কথা কি মনে আছে? হ্যাঁ।
তখন তো আমি ওই আমার একটা ছিল, ব্যঞ্জো ছিল, ব্যঞ্জো বাজাতাম ওই যে টানাডাং ট্যাং টানাডাং ট্যাং টানাডাং ডিং ট্যাং টানাডাং ট্যাং টানাডাং ডিং টানাডাং ডিং ট্যাং টানাডাডা, ওটা বাজাতাম অরুণাচল প্রদেশে। ওই যে একটু আগে বললাম অরুণাচল, অরুণাচল প্রদেশে তো দোতলায় বসে আমি বাজাতাম, আর বাজাতাম বাঁশি, টে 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 টে, এটা আমি বাজিয়েছি, ওই যে টিভিতে বাজে আমি বাজিয়েছি, অন্য কেউ বাজায়নি। তখন আমার নাম ছিল শক্তি সামন্ত। দেখবেন বংশী বাদক শক্তি সামন্ত, এই যে আমি হাশিম মাহমুদ, আমার অপর নাম হাশিম মাহমুদ, অরুণাচল প্রদেশে দিয়েছি ওই বাঁশিটা বাজিয়ে আমার নাম দিয়েছি শক্তি সামন্ত আর হাশিম মাহমুদ নাম দিয়ে তখন বললাম ফ্লোট, এবং তারপর বললাম স্টিল টেক, বগুড়ার ক্ষীর, বগুড়ার ক্ষীর, অরুণাচল প্রদেশ।
আচ্ছা, আরেকটা হাশিম ভাই কোশ্চেন ছিল, সেটা হচ্ছে চঞ্চল চৌধুরী বর্তমানে যিনি অভিনয় করছেন, অনেক নাম ডাক হয়েছে, তার সাথে তো চারুকলায় আপনার পরিচয় ছিল, তার সাথে কোনো স্মৃতি আপনার কি মনে আছে?
আমার নামই চঞ্চল চৌধুরী দিয়েছি। তো আমি তখন অরুণাচল প্রদেশে গাচ্ছি ওই গানটা, ঘুম ঘুম আখি ঝিকিমিকি তারা এই মাধবী রাত আসেনি তো কভু আর জীবনে আমার, ওই মাধুরীকে দেখিতে চাই কত, ওই মাধবী চলে গেল অভিমান করে, আমার দুপুরে সন্ধ্যাবেলাটা না দেখে গো, এই ঝিমঝুম দুরুদুম তাক তোলা তুম তারানা, এই সন্ধ্যায় মধুলগনে কি তোমাকে পাবো না গো, ঝুমঝুম এই নিঝুম দুপুর বেলাতে আমি পাউরুটি খাচ্ছি দু পিস এক পিস, টানাডাং টানানা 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 লা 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 না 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 রে না ও রে আরা রা রা না তা না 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 না। ঘুম ঘুম কি ঝিকিমিকি তারা এই মাধবী রাত আসেনি তো কভু আর জীবনে আমার। দুপুরবেলা বলতাম, তখন দুপুরবেলা দেখি কি আকাশে মানে রূপালি কালার তারা ঝুলতেছে। আরে মাইরি বাপ, ওরে বাবা, এটা কি রে বাপ, আমি দেখতেছি দুইতলায়। তো আমি করছি কি, জানলা বন্ধ করে দিছি ভয়ের চোটে। প্রথমে জানলা ভয় পাইছি, পরে কিছু ভয় পেলাম কেন, এটা তো মানে সুন্দর দৃশ্য। আবার দেখি, তার অনেক অনেক মিনিট পরে আমি দরজাটা খুলছি। এই অনেক অনেক মিনিট কি করেছি, এই যে গানটা ঘুম ঘুম আঁকি, এই গানটা গেয়েছি। মানে সাদা বীজ, এই সাদা না, ওই যে ওনার যে, এই যে ওনার যে গেঞ্জিটা, ঠিক এই কালারের চাদর বিছিয়েছি, এই ঠিক এই কালারটাই দাদা, এইটাই, এই কালারটা বিছনা বিছিয়েছি। আপনি দিয়েছিলেন নাকি কি জানি, আপনি দিতে পারেন, উনি চাদর দিত আমাকে। তো চাদরটা বিছিয়ে ওই ঘুম দিয়েছি, আর এই গানটা গাই। তারপর চিন্তা করলাম যে এটা তো মানুষ হতে পারে, এটা তো গ্রহ নক্ষত্র না। কারণ আমিও তো এভাবে মানে নিজেকে কয়েকবার দেখেছিলাম। হ্যাঁ, তখন তো ভূত গল্পটা লিখছিলাম, আমার একটা গল্পের নাম ভূত।
ভূতে ভয় পান কিনা? ভূতে?
আমি তো ভূত ভয় পাই, ভূত ভয় আমি চিৎকার করে দিছি লাভ। তখন দেখি কি মানে এরকম টাইলস, আরে অদ্ভুত সিঁড়ি বেয়ে মানে ওই বসে আছি। লাফ দিলে তো মানুষ একটু ব্যথা পায়, উল্টা মানে এমন লাফ দিছি, কিন্তু আমি ওই একটা ইয়ার মধ্যে মানে সিঁড়ির মধ্যে বসি, এত সুন্দর টাইলস অরুণাচল প্রদেশে।
আচ্ছা, আপনি কি স্বপ্ন দেখেন? স্বপ্ন কি দেখা হয়?
স্বপ্ন দেখা ছাড়া তো আর কোনো কাজ নেই আমার। স্বপ্ন সব মানুষই দেখে, স্বপ্নের পৃথিবীতে স্বপ্ন দেখবে না, এই স্বপ্ন দেখা ছাড়া কিভাবে তার চলবে?
আচ্ছা, সাদা সাদা কালা কালা গানটি যেটি এখন সবার মুখে মুখে আছে, আমরা যদি এই গানটি একটু শুনি।
আচ্ছা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, খুশি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালো পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
এ বসন্ত, অরুণাচল প্রদেশে যখন গাছে ফুল ফুটতো, আরে ভাই দাদা, এই যে তুলসী গাছটা প্রথম আমি অরুণাচল প্রদেশে দেখি, অন্য দেশেও দেখেছি, অন্য রাষ্ট্রেও দেখেছি, কিন্তু ওখানে তো আমি তুলসী গাছের মানে অরুণাচল প্রদেশে আমি এই যেমন এইটা ইয়াটা আছে না, পাতাটা নিয়ে এরকম করে একটু ছিঁড়েছি, ছিঁড়ে আমি কি এত সুন্দর গন্ধ, এই যে তুলসী, তারপর তু ত দিয়ে আবার তমা, প্রিয়তমা, হ্যাঁ তোমাকে, আবার ত দিয়ে তোমাকে, এরকম গন্ধ শুনে বলতেছি তোমাকে।
মানে অরুণাচল প্রদেশের
এই দীর্ঘ রাত্রি শেষে ভেবেছিলেম একা মনে তোমাকে, সারাক্ষণ গাইতেছি ছেলে, কিন্তু এই দীর্ঘ রাত্রি শেষে ভেবেছিলেম ট্যানাড়াং ট্যানাড়াং ট্যানাড়াং, এটা কি
হাশিম ভাই, আপনি প্রিয়তমার কথা বলছিলেন, তো কুষ্টিয়ায় আপনার একটা ঘটনা আছে, কুষ্টিয়ায় গিয়ে আপনি একটা গান লিখেছেন প্রিয়তমার কথা মনে করে, সেই ঘটনাটা একটু যদি বলেন।
প্রিয়তমা? তো প্রিয়তমা, প্রিয়তমা আসলে ওই প্রিয়তমা কাকে বলা হয়? সব ছেলেরা কিন্তু কাকে বলে, যে ওই ছেলেটার তার একটা প্রিয় মুহূর্তের কথা মেয়েটা মনে রাখছে, হ্যাঁ ওইটা যখন সে কয় আয়সা ওখানে জন্মায় পুনর্জন্ম, তখন বললেই কিন্তু তখন ছেলেটা আবার কিন্তু বলতে থাকে প্রিয়তমা তুমি তমা, ঠিক না? এটা কিন্তু ছেলেদের দেখবেন স্বভাব এখন ইদানিং হয়ে গেছে। একসময় আমি একাই বলতাম, কিন্তু আমারটা শুনা, হ্যাঁ এখন আমি বিশ্বাস করি সব ছেলেরাই বলে যে মেয়েটার সাথে কয়েক সেকেন্ড কথা বলবে এই জন্যে যে তুমি কোথা থেকে আসলে, কেমন আছো, কথা বলার যে একটা স্পৃহা, কথা বলা। কারণ মানুষের রূপ পৃথিবীতে শুধু মানুষ যে হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, হ্যাঁ তার যে রূপের তার চোখই বলে দেয়, সবার যার যার চোখ তার নিজের মতো, ঠিক না? চোখ বলে দেয়। ওই যে একটা গান সুর করে আপনাকে গায়ে শুনেছিলাম, চোখ যে মনে কথা বলে, চোখে চোখ রেখে কথা বলা, মনের সে কথা অবসরে তোমায় কখন বলেছিলে মা, চোখ যে মনের কথা বলে। ওই যে গানটা শুনেছিলাম না আপনাকে, তো প্রথম শোনাই, পৃথিবীতে প্রথম। করিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।